উঠবি কিনা এখান থেকে? উঠবি কিনা?
উঠবো না।
ফেল, ফেল। অসভ্য ছেলে, অসভ্য ছেলে কোথাকার,
যখন ঘরে বসে দারু খায় তখন আটকাতে পারো না?
ফালতু ছেলে। আমার পার্সোনাল ব্যাপার, আমার ঘরে দারু খাবে না কি খাবে সেটা আমি বুঝবো।
যাও।
হ্যাঁ, ফাঁসি দিয়ে গলায় মরে তো গেছিলি।
পোষ্টার হাতে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় প্রেমিক। ঘটনাটি শিলিগুড়ির। জানা গিয়েছে, ওই যুবকের বাড়ি শিলিগুড়ির শান্তিনগরে। তার সঙ্গে দীর্ঘ 4 বছর ধরে সম্পর্কে রয়েছে ডাবগ্রাম এলাকার এক যুবতী।
তোমাদেরকে বলে ফিজিক্যাল হয়েছিল?
তোকে যে দিব না ছেলে থাপ্পড়, ফটকা ছেলে, তোকে প্রথমে মারতে চাইছিলাম আমি।
হ্যাঁ, দাও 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 দাও।
প্রেম করার সময় ফাঁসি দিছে
কে
বদনাম করছো তুমি, ঠিক আছে?
ছেলেটা।
নোংরামো করছে? তোমরা আটকা রাখতেছো মেয়েকে, মিথ্যা কথা
আমরা দুই তরফে
ঠিক আছে, এগুলো
বলে বলে, মিথ্যা
রাজি হয়ে গেছি।
নোংরামি করতে না। একটা মেয়ের বদনাম করছো তুমি, একটা মেয়ের বদনাম করছো, ঠিক আছে?
কথা বলে বলে তোমরা আটকা রাখতেছো মেয়েকে। তোমরা এক হতে চাও না কেন? পরিবারকে এক হতে চাও না কেন?
হ্যাঁ, এগুলো কি নোংরামি করছো?
সবকিছু এক হয়ে যাবে তাই?
তুই ফাঁসি দিছিলি কেন?
বাড়িতে আরো তিন তিনটা মেয়ে আছে, ফাজলামো তুমি।
তুই ফাঁসি দিছিলি কেন?
তোমার মেয়ে ইগনোর করছিল বলে, ইগনোর
হ্যাঁ,
তুই ফাঁসি দিছিলি কেন?
করতেছিল, তোমার মেয়ে ইগনোর করতেছিল।
অসভ্য ছেলে, তোর মতো ছেলেকে দিব না,
হ্যাঁ
হ্যাঁ,
তোকে দিব না, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
একটা বাড়িতে আরো দু দুটো মেয়ে আছে, তুই তো বদনাম করছিস
তোর জন্য রাজি হয়েছিলাম, জানিস, রাজি হয়ে গেছিলাম, রাজি হয়ে গেছিলাম।
থানায় চল।
ওকে দুই তরফে মিলে গেলাম যে আমরা
অসভ্য ছেলে রে ভাই, তুমি কাপুরুষ, তুমি কাপুরুষ, এর জন্য ফাঁসি দিছো।
বলে কাপুরুষ তো কাপুরুষ, ইগনোর করছিল বলে ফাঁসি দিছি।
হ্যাঁ, তুমি ফাঁসি দিছো, কাপুরুষ বলে ফাঁসি
থাক, বসে থাক, তুই
ও জানে ওকে কতটা ভালোবাসি আমি,
দিছো।
বসে থাক, তুই ফাঁসি
ভালো ছেলে হলে ফাঁসি দিত না।
ও জানে।
করে না,
হ্যাঁ ঠিক, তাহলে তোমরাও আটকায় রাখতো না, তোমরা আটকায় রাখছো কেন 2 মাস ধরে আমার থেকে কে যাও যাও যাও, পুলিশে যাও।
বাড়িতে তিন তিনটা মেয়ে আছে, তুমি আরো মেয়েদের তাও নাই। ওকে তো বিয়ে দিবে না।
তোকে আমি হাজারবার বলছি যে তুই আসিস না।
তুমি কোনোদিনও বলো না, এগুলো বলো না।
এই, তোকে 3 বছর করছে,
তাহলে
মধ্যে পাঠাবো
তখন বিয়ে করিস নাই কেন তুই?
তাহলে কে করে না বিয়ে জিজ্ঞাসা করো, ওর মাও জানে সিঁদুর টিঁদুর সব পরে গেছিল।
বিয়ে করে নাই, কোনো বিয়ে করে আটকে রাখতি,
আমি পাঠাই দেবো,
কে বলছে তোমরা তো নিয়ে নিয়ে আসছো বাড়ির থেকে, তুমি বাড়ি থেকে নিয়ে নিয়ে
তোর তো দমই নাই। তুই এক টাকাটা ভদ্র
আমি এখন রাখো, আমি পরে
আসছো,
মতো দিয়া দে।
ফোন করছি।
আমরা দেই নাই তো।
নোংরামি করবি না। উঠবি কিনা এখান থেকে? উঠবি কিনা?
উঠবো না, উঠবো না।
ফেল, ফেল।
কেন ফেলবো?
অসভ্য ছেলে, অসভ্য ছেলে কোথাকার,
তোমাদের মেয়ে যখন ঘরে বসে দারু খায় তখন আটকাতে পারো না?
ফালতু ছেলে। আমার পার্সোনাল ব্যাপার, আমার ঘরে দারু খাবে না কি খাবে সেটা আমি বুঝবো।
হ্যাঁ হ্যাঁ, যাও ভিতরে যাও। অসভ্য ছেলে, আসিস না।
হ্যাঁ, ফাঁসি দিয়ে গলায় মরে তো গেছিলি।
যুবকের দাবি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় তাদের। 4 বছরের সম্পর্ক। তিনি কর্মসূত্রে উড়িষ্যায় চলে যান। তখন থেকেই তাদের সম্পর্কে অবনতি ঘটে। সেই সময় হঠাৎই বাড়ির চাপে সম্পূর্ণ যোগাযোগ বন্ধ করে দেয় প্রেমিকা। প্রেমিকার বাড়ির লোকই নাকি চাপ দিয়ে যোগাযোগ বন্ধ করে দেয় বলে দাবি ওই যুবকের। ফলে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েন ওই যুবক, এমনকি চরম পদক্ষেপের চেষ্টাও করেন। তাই প্রেমিকাকে ফিরে পেতে বৃহস্পতিবার দুপুরে পোস্টার হাতে ডাবগ্রামে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসেন ওই যুবক। অন্যদিকে অবস্থা বেগতিক দেখায় প্রেমিকার বাড়ির থেকে খবর দেওয়া হয় শিলিগুড়ি থানায়। অবশেষে শিলিগুড়ি থানার পুলিশ এসে যুবককে সেখান থেকে সরিয়ে দেয়।
ঘটনাটা হচ্ছে যে মেয়েটা আমাকে মানে জানি না, ওর মামি আমাকে বলতেছিল যে দুদিন ওকে কল করতে না, তারপর থেকে মেয়েটা আমার সাথে মানে কন্ট্যাক্ট করতেছিল না। ওটা তো মানে আমি যখন ফাঁসি দিয়েছি তার একদিন আগে ফাঁসি ও ইগনোর করতেছিল দেখে, মানে কল রিসিভ করতেছিল না, আমার সাথে কথা বলতেছিল না। কি করবো, ওকে অতটাই ভালোবাসি 4 বছর ধরে। আমাদের রাতে যদি ঝগড়া লাগতো দিন সকাল হয়তো ঠিক হয়ে যেত, এরকম রিলেশন ছিল আমাদের। বাড়ির থেকে ওদের আটকা আছে মেয়েকে, ব্রেন ওয়াশ করছে মেয়েকে। যদি ব্রেন ওয়াশ নাই করতো, মেয়ে যতদিন অফিস ছিল রোজ আমার খোঁজ নিত যে ওকে একটু দেখে রাখো, ঠিকঠাক রাখো, সব রোজ খোঁজ নিত।
এখন আটকা রাখছে, সব জায়গা থেকে আমাকে ব্লক করে দিচ্ছে না, কন্ট্যাক্ট করবে কি করে? আমি যাচ্ছি ওর সাথে আমার বিয়ে দেখ, কারণ ও আমার সাথে 4 বছর ধরে ফিজিক্যাল ছিল। আমি চাই না ও অন্য কারো হোক।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.